আসসালামু আলাইকুম। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে লালশাকের ডাটা আর কাঁঠালের আটি। এটা একটা লাল শাকের গাছ, আমার বাসায় লাগানো হয়েছিল, কিন্তু একটু বেশি বড় হয়ে গেছে। তো আমি প্রথমে আঁশ ছাড়িয়ে ডাটা কেটে নিচ্ছি। এই যে পাশে বসে আছে আমার বিড়ালের বাচ্চা, ওর নাম মিনো। তো আমি এভাবে পিস পিস করে কেটে নিলাম। এটা হচ্ছে গিয়ে লাল শাকের ডাটা আর এটা হচ্ছে কাঁঠালের আটি। প্রেশার কুকারে রান্না করবো, এতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এজন্য আমি প্রথমে পেঁয়াজ কুচি আর তেল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। সবটা ভালোভাবে মেখে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে দিচ্ছি পানি, লাল শাকের ডাটা আর কাঁঠালের আটি দিয়ে ভালোভাবে নেড়ে প্রেশার কুকার আটকিয়ে চার থেকে পাঁচটার মতো সিটি দিয়ে নেব। আমি মাঝারি আঁচে রেখে প্রায় পাঁচটার মতো সিটি দিয়ে নিয়েছি আর এটা সেদ্ধও হয়ে গেছে। আপনি চাইলে ভাতের সাথে গরম গরম খেতে পারেন।